বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়ায়। তোমার ঋণ আমি কি দিয়ে শোধায় মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধায়। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। ভালোবাসবো। ছোট্টবেলায় আমি খাই না, আমার মা আমারে চাঁদ দেখায়, ইটে দেখায়, উইটে দেখায়, কত বাহানা করে কোলে নিয়া মা পুরো পাড়া পাড়া ঘুইরা ঘুইরা খাওয়াইছে। কথা কন ঠিক আছে? রেখে আসছিলাম। আর আপনার ওয়াজ শোনার পর আমি আমার মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ বল। আমার ভাইরা, ভারতের কথা বলতে গিয়ে হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি ভারতের জমিনে যখন মালদা রেল স্টেশনে গেলাম, মালদা একটা জেলার নাম, ওখানে দেখলাম রেল স্টেশনের পাশে একটা বৃদ্ধা নারী শুয়ে আছে। মহিলাটার চোখে দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। মহিলার চোখের পানি দেখে আমার বড় মায়া লাগলো। কয়েকটা টাকা পকেট থেকে বের করে মহিলার হাতে দিলাম। মহিলা ডেকে বলে, বাবা, চেহারা দেখে মনে হয় ভিনদেশি মানুষ তুমি। আমি বললাম, হ্যাঁ মা, আমার বাড়ি বাংলাদেশে। ডেকে বলে, বাজান, কত মানুষ যায় আমি দেখি, কোন মানুষ তোমার কাছে এইভাবে কখনো আসে নাই, আমার কাছে এসে কিছু বলে নাই। তোমারে দেখে বড় মায়া লাগলো বাবা, এজন্য জিজ্ঞাসা করলাম কোন দেশে তোমার বাড়ি। এ বাজান, বিশ্বাস করো, স্বামী যখন আমার মারা গেল, ধুকে ধুকে কষ্ট পেয়ে স্বামী মারা গেল। আমি যখন ছেলেদের বাসায় থাকলাম, কিছুদিন পর ছেলেরা আমাকে মানসিক যন্ত্রণা দিতে লাগলো, নোংরা পচা বাসি খাবারগুলো খাইতে দেয়। আমি তখন বড় কষ্ট পাইলাম রে বাবা। নিজের মনের কষ্ট কাকে বলবো, কি আর বলবো, বলার ভাষা পাইলাম না। দুইটা বউ তখন ষড়যন্ত্র করলো, আমার ছেলে দুটা এতটাই বউ পাগল, বউ যা বলে তাই করে রে বাবা। এই দুইটা ছেলে ষড়যন্ত্র করে আমাকে সেই যে রেল স্টেশনে ফেলায় গেছে রাতের বেলায় বস্তা বন্দি করে। বাজান রে, যেই রাতে আমাকে বস্তাবন্দি করে, ওই দিন রাতের বেলা আমাকে ঘুমের ঔষধ খাওয়াইছে। আমার খাবারের মধ্যে ঘুমের ঔষধ খাওয়াইছে, আমার জানা ছিল না। দুইটা ছেলে আমাকে ধরে বস্তাবন্দি করে রেল স্টেশনে ফালায় গেছে। বাজান আমার যখন ঘুম ভেঙে গেল, ঘুম থেকে যখন উঠলাম, তখন আমি বস্তার ভিতরে নড়াচড়া করলাম, মানুষ এসে বস্তার মুখ খুলে দিল। দিন যদি আমার ছেলে অথবা মেয়ের একটু দরদ হয়, মায়া হয়, যেই জায়গায় ফেলায় গেছে আমি ওই জায়গায় বসে আছি, যদি কোনোদিন আমার খোঁজ করতে আমার খোকা সোনা মানিকেরা আসে, তুমি কি করো? আমি তখন বললাম, মা, কোরআন হাদিসের কথা বলার জন্য বাংলাদেশ থেকে আসছি। দেখে বলে, বাবা, ভারতের যেই জায়গায় ওয়াজ করবা, পিতামাতার একটু আদর যত্ন যেন সন্তানগুলো করে বাবা।
একটু তুমি আলোচনা করবা। আমি ডেকে বললাম, মা আপনার আবদারটা আমি রাখবো। ডেকে বলে, বাবা তুমি তো জানো না, আমার বড় ছেলেটা যখন আমার গর্ভের ভিতরে এসেছিল, 10টা মাস আমি একটা রাতের বেলাও ঘুমাইতে পারি নাই। আমার স্বামী ডেকে বলতো, বিবি রে কেন ঘুমাও না, কি হয়েছে তোমার? আমি ডেকে বলি, পেটের ভিতরে প্রচন্ড পিন হয়, প্রচন্ড।